হ্যালো বন্ধুরা, এখন রাত্রির একটা বাজে। পরের ব্লগটা আমি এখান থেকে আবার শুরু করছি। আধা ঘন্টা মতো আগে ব্লগ শেষ করেছিলাম, তো ভাবলাম যে আধা এখনই ব্লগ শুরু করি, জেগে যখন আছি। তো চলো, মাথা যন্ত্রণা করছে। আমি আজকে স্নান করিনি, সেই আগের ব্লগেও বলেছি স্নান করিনি। এই ব্লগটাই চান দেখতে পাবে তোমরা। সব সেরে সরা হয়ে সারা সরা হয়ে গেলে তারপরে গা ধুয়ে শুতে যাব। হয়তো সকাল হয়ে ভোর হয়ে যাবে, কিন্তু গা ধুয়েই শুতে যাব। তো আগের ব্লগে তোমরা বারান্দাটা খুব অগোছালো দেখতে পেয়েছিলে, বারান্দায় রান্নাঘরের সমস্ত জিনিসপত্রগুলো ছিল। তো এখন দেখতে পাচ্ছ বারান্দাটা ফাঁকা। এই বারান্দায় যা জিনিসপত্র ছিল সব মুছলাম, মুছে মুছে এই যে এই ঘরে ঢুকিয়েছি। সব মুছে মুছে পরিষ্কার করে সব, এই যে সব মুছে মুছে পরিষ্কার করে এখানে রাখলাম, এখানে গুছিয়ে রাখলাম, মানে গুছিয়ে না, এখানটা করে রাখলাম। রান্নাঘর এখনো পরিষ্কার হয়নি, রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে যাবে। তারপরে আমি এগুলো সব একটা একটা করে রান্নাঘরে নিয়ে গিয়ে রান্নাঘর সাজাবো, ঠিক আছে? আর এখন আমি এখানটা করে বসবো, এখানটা করে বসে এই দুটো ইয়ে সব নামাবো, নামিয়ে এবার এইগুলো মুছে মুছে এর ভেতরে ঢুকাবো, ঠিক আছে? এইটা আছে বাকি। আর ইতি দিয়ে এখনো কাজ করছে, এখনো ঘষাঘষি চলছে, এখনো ঘষাঘষি চলছে। এই যে, ঠিক আছে। ওরে বাবা, পিছল। সব সার্ফ দিয়ে গরম জল করে, গরম জল করে সার্ফ দিয়ে দিদি ঘষলো এগুলো সব। এখনো বহুত সময় লাগবে রান্নাঘরে, ততক্ষণ যাই ওয়ার্ড্রপটা গুছিয়ে পরিষ্কার করি গা। এটা খুললা দিদি, সেট করতে পারবা?
খুলে গেছে।
খুলে গেছে, লাগানো যাবে? হুম, ও
ওই তো ফুটো। ধুয়ে নি।
চলো, এখনো ফ্রিজের ওপর থেকে এগুলো সব নামাতে হবে। নামিয়ে বক্সে গান চলছে, দেখেছো? দেখো লাইট জ্বলছে, ধুম তারাক্কা বক্সে গান চালিয়ে তারপরে আমরা দুই বোনে কাজ করছি। তো চলো এখন আবার ভিডিওটা অফ করে আবার ধুম তারাক্কা গান চলবে। লাস্ট কি গান চলছিল? বাজিগার বউয়ের গান চলছিল। তো চলো এগুলো সব ওপরে সব জিনিসপত্রগুলো নামাতে হবে। দিদি ফ্রিজটা ঘষাঘষি করবে। চলো পরে আসছি। হ্যাঁ পরে আসছি। কীরকম ঘেমেছি দেখো। ঘরে টেনে নিয়ে আসলাম, বাইরে গরম লাগছে। ও বাইরেও তো ফ্যান ছিল একটা, ভুলে গেছি, ঘরে টেনে নিয়ে আসলাম। চলো এখানে বসে বসে করি, পরে আসছি।
তো বন্ধুরা আমার সবটা গোছানো হয়ে গেছে, তোমরা জানিও কেমন লাগছে গোছানোর পর। আর জিনিসপত্র এতটাই বেশি আর জায়গা আমার এতটাই শর্ট, যার জন্য আমার সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখতে না বড্ড সমস্যা হয়, কারণ আমার জিনিসপত্র হয়ে গেছে অনেকটা বেশি। তো যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে এখন আমি একটু শুয়ে নিয়েছি, মেঝের মধ্যেই শুয়ে নিয়েছি। পাশের ঘরে গিয়ে চাইলে শুতে পারতাম, কিন্তু আমার এক ফোঁটা ইচ্ছে করলো না, কারণ প্রথমত আমি স্নান টান করিনি, বিছানায় শুতেও ইচ্ছে করছে না, আর দ্বিতীয়ত ওই এসি ঘরে গিয়ে যদি ঢুকি তাহলে আমার শরীর ছেড়ে দেবে, মানে আর ইচ্ছে করবে না বেরিয়ে এসে কাজ করি। আর দেখো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে মুছে টুছে আমি জাস্ট এখন ওয়েট করছি কখন দিদি রান্নাঘরটা পরিষ্কার করে আমাকে একটা ডাক দেবে, আর আমি এগুলো সব নিয়ে রান্নাঘরে সাজাতে যাব। তো তার জন্য শুয়ে শুয়ে আমি এখন ওয়েট করছি। তো চলো একটু রেস্ট নেওয়া হয়ে যাক। তো বন্ধুরা এখন টাইম হচ্ছে রাতের দুটো। দিদির রান্নাঘর এখন পুরো পরিষ্কার হলো, এখন মালপত্রগুলো সব ঢোকানোর পালা। চলো তোমাদেরকে রান্নাঘরটা একবার দেখিয়ে দিই, তারপরে সব ঢোকাচ্ছি। এই হচ্ছে আমার রান্নাঘর, একদম ফাঁকা, পরিষ্কার ফাঁকা, ঠিক আছে। আর এই আমার ফ্রিজ, এই হচ্ছে ফ্রিজ, সব ফাঁকা পরিষ্কার। এবার শুধু জিনিসপত্রগুলো ঢোকানোর পালা, একটা একটা করে। জানলা দেখো নীল হয়ে গেছে, কালো জানলা নীল হলো কি করে? আমি তো ভেবেছিলাম কালোই আমার জানলা, নীল হয়ে গেছে। দিদি কি রং করলে নাকি?
উজালায় চুবিয়ে।
উজালায় চুবিয়েছ? ঠিক তাই তো বলি, কালো জানলা নীল হলো কি করে, উজালায় চুবিয়েছে, দেখেছো? দেখে নাও দিদির হাতের কাজ। চলো মালপত্রগুলো সব এবার একটা একটা করে ঢুকাই। হ্যাঁ, ঢোকাতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এখনই যদি ইয়েটা করে দিয়ে যেত, চিমনিটা আর হচ্ছে মডিউলারের যে বক্সগুলো, ওগুলো যদি এখনই লাগিয়ে দিয়ে যেত তাহলে একেবারে ষোলো কলা এখনই পূর্ণ হয়ে যেত। তা তো হওয়ার নয়। এখন আমি আমার মতো ঢোকাই, যারা কাজ করতে আসবে তাদেরকে বলবো আপনারা বের করেন, করে মডিউলার করেন। চলো বন্ধুরা সব সাজিয়ে নিই, তারপরে ফাইনাল লুক শেয়ার করছি। বন্ধুরা সব কিছু গোছানো কমপ্লিট, এবার স্নান করে শুয়ে পড়বো। এখন বাজে রাত্রির পৌনে তিনটে, আর রাত্রির বলবো না, ভোর পৌনে তিনটে বলবো, ঠিক আছে?
এটা সেট করেই রাখলাম, এটাতে যতটা পারবো এটাতেই রান্না করব, তার জন্য সবাই জানিও। আমি এখন শুতে যাচ্ছি, তোমাদের সাথে সকালে আবার দেখা করতে আসবো, বুঝলে। ঘুম থেকে উঠে যখন, ঘুম থেকে তো এখন তিনটে বাজে, আটটা নটার সময় উঠতে হবে ঘুম থেকে। তো উঠে যখন এই রান্নাঘরটায় ঢুকবো, এমনিই কালকে আমার দিনটা সুন্দর ভালো যাবে, কারণ ঘুম থেকে উঠে এরকম একটা নতুন রান্নাঘরে ঢুকে যখন আমি রান্নাটা বসাবো, তখন এমনিই আমার কালকের দিনটা খুব ভালো যাবে। ঠিক আছে, আরও আগে পরিষ্কার করতে হতো, বেশি দিন একটা এনজয় করতে পারবো না এই র্যাকগুলো, কেননা ক্যাবিনেট হয়ে গেলে পরে র্যাক র্যাকগুলো সব বেরিয়ে যাবে, তো এই নতুন নতুন র্যাক হয়ে গেছে, এগুলোর এনজয়টা কম হবে। তাও ঠিক আছে, এখনও পঁচিশ তারিখের পরে করতে বলেছি, মডিউলার কিচেনটা পঁচিশ তারিখের পর করতে বলেছি, কেননা এ মাসের ইউটিউব পেমেন্টটা পেয়ে যাবো তেইশ চব্বিশ তারিখ নাগাদ, তারপরে করে দিলেই ভালো হয়, ওনাকে আমার টাকাটা দিতে সুবিধা হবে, তার জন্য বলেছি। তো হাতে টাইম আছে, মাসখানেক আছে র্যাকগুলো আমার সাথে। চলো বন্ধুরা, স্নান টান করে শুতে যাই, তোমাদের সাথে একেবারে সকালে আসছি গো, আর কন্টিনিউ করছি না এখন, শুতে যাই, টাটা। এদিকটা দেখানো হয়নি, চলো।
গুড মর্নিং, সুপ্রভাত। না, সবাইকে welcome back to my channel বলবো না, কারণ এটা তো আমার পরের দিনের ভ্লগ, তো তার জন্য জাস্ট গুড মর্নিংটুকুই বললাম। আর জানো তো বন্ধুরা, সারা বাড়ির মধ্যে না এই রান্নাঘরটাতেই আমার ঝলমলে রোদ্দুর ঢোকে, আমার ভীষণ ভালো লাগে। আর সেই জানলায় যদি এখন বন্ধ করে দেয়াল তুলতে হয়, <laughs> যাকগে, সে তোমাদেরকে ভিডিওর শেষে ডিটেলসে বলবো, বুঝতে পারবে, এখন কিছু বুঝতে পারবে না। তো কি সুন্দর লাগছে দেখো, রোদ্দুরে পুরো আলোয় ঝলমল করছে আমার নতুন রান্নাঘরটা। তো আমি এখন চা বসাবো, আর ভুল করে গ্যাসে চা করে ফেলেছি, পরে আমার মনে আসলো যে ও আমি তো ইন্ডাকশানটা বাইরে বের করে রেখেছি। তো তারপর থেকে আমি বেশিরভাগ রান্না এখন ইন্ডাকশানেই করছি, গ্যাসটা কমই খরচা করছি, তাতে আমার সুবিধাও হবে, কেননা গ্যাসটা তাহলে তাড়াতাড়ি শেষও হবে না, তাই না? তো ইন্ডাকশানেই চা করছি, ডালিয়া করছি, এগুলো এখন থেকে ওটাতেই করব। আর আমি এখন কাজে লেগে পড়েছি, দেখতেই পাচ্ছ। এই যে জল ভরলাম, বোতলগুলো খালি হয়ে গেছিলো। আর ওদিকে ইন্ডাকশানের মধ্যে দেখো ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেলে তারপরে ফোড়ন দেব। আর এদিকে সোমনাথ রেডি মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। আজকে সকালে তো ডালিয়া করেছিলাম, তো মেয়ে সোমনাথ আমি তিনজনের ডালিয়া খেয়ে নিয়েছি। আর এখন দুপুরের রান্না হচ্ছে আর কি, ডাল আর মাছ ভাজাটা করব। আর এই যে দেখো জলটা কি আস্তে আস্তে পড়ে, আমাকে লোক ডেকে না দেখাতে হবে, ভীষণ সমস্যা হচ্ছে, এত আস্তে জল পড়লে অনেক দেরি হয় ভরতে। সবার বাড়িতে দেখি পিউরিফাই লাগানো থাকে, কিন্তু এরকম আসতে পড়ে না যেটা আমার পড়ে।
নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ বসিয়েছি। এদিকে কাতলা মাছটা ভিজিয়ে রেখেছি। আর এদিকে দেখো আমার ডালটা হয়েও গেছে, আগে মাছ ভাজাটা করে নিয়েছি কড়াইতে আমি, আর এদিকে ডালটাও হয়ে গেছে পাঁচ ফোড়ন দিয়ে আর ডালটা করলাম। আজকে শুকনো লঙ্কাটা দিইনি, কারণ শুকনো লঙ্কার ফ্লেভারটা বেশ ভালো লাগে, তবে রোজ রোজ ভালো লাগে না। আগের দিনকে করেছিলাম, দিয়েছিলাম, আজকে কাঁচা লঙ্কা দিয়েই করলাম শুধু। চলো এগুলো ও বাড়িতে রেখে এসে তারপরে এই যে গ্যাস ট্যাসগুলো সব কিছু মুছে নিচ্ছি। আর আমার না এই কিচেন ক্লিনিং স্প্রে একটা রয়েছে, তো সেইটা প্রায় দু বছরের কাছাকাছি হতে গেল, এখনও পর্যন্ত শেষ হয়নি। আসলে এখানে তো রেগুলার রান্না হতো না, ও বাড়িতে রান্না হতো, তারপরে মাঝখানে তো যা গেল সময়টা, তো তার জন্য খুব একটা ওটা ইউজ করা হয়নি। তো ওটাও এখনও রয়েছে, তবে একদমই তলানিতে এসে ঠেকেছে, অল্প একটুখানি আছে এই যে এটা। তো আমি তার জন্য কালকে রাত্রিবেলা শুয়ে শুয়ে একটা অর্ডার করে দিয়েছি, আজকে আশা করি চলে আসবে, আসলে পরে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। আর প্রত্যেক দিন এটা দিয়ে মুছে নিলে তারপরেও যে কি করে কি হয় ভগবান জানে। আমি তো এখন থেকে ঠিক করেছি প্রত্যেক দিন রান্না হয়ে যাবে আর প্রত্যেক দিন জানলা একবার করে মুছে নেব। আর এই যে এগুলো তো আমি আগে আগেও মুছতাম, মানে গ্যাস, সিঙ্ক, ইন্ডাকশান এগুলো তো রেগুলার মুছতাম আমি রান্নার পর, সে তো সবাই মোছে। কিন্তু আজকে থেকে ভাবছি এই জানলা, দেয়াল এগুলোও সব মুছে নেবো, একটা টান দিয়ে নেবো, তারপরে দেখবো কি করে এত নোংরা হয়। <laughs> তো এই আর কি। তো চলো বন্ধুরা, এঁঠো বাসনগুলো সব জড়ো করে রাখলাম, দিদি আসবে মাজতে। আমি এখন ঘরটা ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে স্নান করতে যাব। আর তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, অনলাইন থেকে খুব ভালো দিনে ভালো জিনিস চলে এসেছে, সেটা হচ্ছে ফ্রিজের কভার। এই কভারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। অ্যামাজন থেকে নিয়েছিলাম, আজকেই এসে গেছে। আর খুব ভালো দিনে বললাম না, কিচেনটাকে মেকওভার করলাম আর আজকেই এসছে। আর তার সাথে দেখাই একটা ডাস্টবিন কিনেছি, আর প্যাকেটে তোমরা খাবার মানে নোংরা ঝুলিয়ে রাখতে দেখবে না, এতেই রাখবো।
হ্যালো বন্ধুরা, কি করছো তোমরা সবাই? আমি স্নান টান করে ঘরে এসে এখন ভিডিও এডিট করে ভিডিও পোস্ট করলাম। অনেক বেলা হয়ে গেল আজকে তোমাদের কাছে ভিডিও দিতে, বুঝতেই পারছো দেরি হওয়ার কারণটা। কালকে তো চারটের সময় শুয়েছি, তারপরে সকালে ওঠার পর থেকেই তো ঘরের কাজ থাকে, ঘুম থেকে উঠেই তো আমি এডিট করতে বসতে পারবো না। মেয়েকে রেডি করানো থাকে, স্কুলে পাঠানো থাকে, রান্না বান্না, তো সব কিছু মিলিয়ে ফ্রি টাইম না হওয়া পর্যন্ত এডিট করা যায় না। তো এই যে এই টাইমটাই আমি এখন এডিট করলাম, ভিডিও পোস্ট করলাম। এখন আমার অনেক কাজ আছে। এই যে দেখো, এই এত জামা কাপড় ভাঁজ তো করবই, তার সাথে সাথে আলমারি গোছাতে হবে। তো এই কাজগুলো এখন করব। আর মেয়ে স্কুল থেকে চলে আসবে ঘন্টাখানেক পর, তো এক ঘন্টা টাইম আছে, টুকুর টুকুর করে করতে থাকি। আর মেয়ের আবার বিকেলে নাচের স্কুলও রয়েছে, এসে খেয়েই আবার নাচের স্কুলের সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবে। এই তো। তো চলো বন্ধুরা।
চলো বন্ধুরা, সব ফাঁকা করে ফেললাম, আর বেশি ফাঁকা করার দরকার নেই। শাড়িগুলো তো মোটামুটি গোছানোই আছে, তাই শাড়ির ড্রয়ারটা নামানোর দরকার নেই। ব্লাউজও গোছানো আছে, সায়াও গোছানো আছে। তো নোংরা হয়েছিল শুধু, মানে উল্টোপাল্টা হয়েছিল শুধু আমার চুড়িদারের জায়গাটা। এখানে থাকে বাইরে পরার, এখানে থাকে লোকালে পরার। চলো গুছিয়ে ফেলি। ওপরের শাড়িগুলোও গোছানো আছে। এই যে আমার বিছানা, অ্যামাজন হোম ডেলিভারি। কালকে রাতে শুয়ে শুয়ে এগুলো সব অর্ডার করেছিলাম অ্যামাজনে, চলে এসছে, দেখেছো? এই যে, হুম, অনলাইন। তো দেখো বন্ধুরা কি কি কিনলাম অনলাইনে অ্যামাজন থেকে। বিস্কুট সোমনাথের, তিন রকম ফল আছে এখানে, শুধু শশাটা মেয়ে ভালোবাসে, আর এটা মুসাম্বি হলে মেয়ে খেত, মনে হয় কমলা লেবু অতটা ভালোবাসে না। যাই হোক, তো তিন রকম ফল, এটা হচ্ছে চা, গ্রিন টি, আর হচ্ছে নিয়েছি লঙ্কা। হে হে হে, অ্যামাজনে লঙ্কাও পাওয়া যায়। হি হি হি। ঠিক আছে, লঙ্কাগুলো কিন্তু খুব ভালো দিয়েছে, দেখো একদম টাটকা ফ্রেশ লঙ্কা। এদিকে কাজ আমার মোটামুটি শেষের দিকে, এই যে বিছানা মোটামুটি ফাঁকা হয়েই এসছে, আর বেশি কষ্ট করতে হবে না, এগুলো সব সোমনাথের ডয়ারে ঢুকে যাবে এই দিকটা করে। আর এই যে এগুলো সব আমার মেয়ের, এখন ওই ঘরে নিয়ে যাব, ওই ঘরে নিয়ে গিয়ে মেয়ের আলমারিতে ঢোকাবো। এই তো, এই যে এটাও সোমনাথের ওয়ার্ড্রপে ঢুকবে। আর এই যে গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। ভিতরের দিকে ভালো ভালো ড্রেসগুলো রাখলাম, এইখানে আমার টপগুলো রাখলাম, আর হয়তো ওইদিকে সব কুর্তি, সব কুর্তি। আরও প্রচুর বাথরুমে তো দুই গামলা ভর্তি ভিজানো রয়েছে, ওগুলো তো দিদি কালকে কাচবে। তারপর তো এই যেটুকু ফাঁকা দেখতে পাচ্ছ এইটুকু থাকবে না, সব প্যাকড আপ হয়ে যাবে একেবারে, পুরো ঠুসে ঠুসে ঢোকাতে হবে। তবে ভাঁজ করে করে ঢোকাবো, ঠুসে ঢোকাবো না, অত কষ্ট করে গোছাল।
তোমরা জানো প্রতিদিন রাতে আমি রুটি খাই। তো পাশের বাড়িতে সোমনাথ গেছিলো রুটি আনতে, তো পাশের বাড়িতে না আজকে রুটি করেনি, রুটি বন্ধ আছে। তো তার জন্য কি করব, এখন তো রাতও হয়ে গেছে, এখন আর ইচ্ছেও করছে না যে আমি কিছু একটা করে খাই। তো তার জন্য ভাবলাম যে বিরিয়ানি নিয়ে আসি। সোমনাথ তো ডালিয়া খাবে, সোমনাথকে ডালিয়ার ডিম সিদ্ধ করে দিয়েছি। আর এটা হচ্ছে আমার আর মেয়ের জন্য। নর্মালি রানাঘাটের ফুড প্লাজা থেকেই সবসময় বিরিয়ানি খাই, ওখানে একশো আশি টাকা করে নেয়, সস্তাও আছে আর খুব টেস্টি করে, প্রচণ্ড ভালো। তবে আজকে ইচ্ছে করলো রানাঘাটের সব থেকে বড় দোকান বিরিয়ানি প্লাজা, সেখান থেকে বিরিয়ানি খাই। এখান থেকে সচরাচর আমার আমি খাই না, কারণ এখানে দামটা অনেকটাই বেশি। এখানে সাড়ে তিনশো টাকা করে প্লেট, তার জন্য সবসময় খাওয়া হয় না, কিন্তু টেস্ট মানে কিছু বলার ভাষা নেই। যদি কেউ না খেয়ে থাকো রানাঘাটের বিরিয়ানি প্লাজা একবার ট্রাই করো। সাড়ে তিনশো টাকা করে প্লেট নেবে, একটাই মাটন দেবে, সেটার সাইজ এত বড় তুমি একা শেষ করতে পারবে না। তার সাথে ধনেপাতার চাটনি, স্যালাড, আলু এগুলো তো রয়েছেই। তো অনেক দিন পর বিরিয়ানি প্লাজার বিরিয়ানি খাবো। চলো এটা আমার আর মেয়ের জন্য, দুজনে মিলে সুন্দর করে মজা করে খেয়ে নিই।
আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন একটা স্কুলের ভিডিও নিয়ে, একটা বাজে ভিডিও নিয়ে। আজকাল তো টাটা।
ব্লগ শেষ করার আগে কিছু কথা বলবো। ওই সারাদিন সেরকম তোমাদের সামনে আসেনি, গতকালকের ক্লান্তিটা আজকে আর কি শরীরের ওপর দিয়ে একটু রেস্টের ওপর দিয়ে কাটালাম আজকে মোটামুটি বলতে পারো। আর অনেকটা টাইম শুয়ে বসেই ছিলাম, সেই দুপুর থেকে রাত্রি পর্যন্ত বিছানাতেই শুয়ে শুয়ে এই পাশ ফিরে সিরিয়াল দেখছি, ও পাশ ফিরে সিরিয়াল দেখছি, একবার ব্লগিং দেখছি কারোর, একবার রিলস দেখছি, এই করে করেই বিকেল দুপুর পার হলো, বিকেল পার না ওই আলমারি গোছানোর পর তারপর বিকেল পার হলো, সন্ধে পার হলো, করতে করতে এখন রাত্রির কটা, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়েছি আমি, দশটা বাজে শুয়ে পড়েছি। আর হ্যাঁ, একটা খারাপ খবর নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমার রান্নাঘরে চিমনি লাগানো যাবে না। লোক দেখেছে, দেখে বলছে যে চিমনি লাগাতে গেলে হয় জানলা পার্মানেন্ট বন্ধ করতে হবে, নালে পরে ওখানে জানলার জায়গায় গাঁথনি তুলতে হবে, দেয়াল তুলতে হবে। কারণ আর পাঁচটা বাড়িতে চিমনির পজিশান মাথার মধ্যে রেখেই জানলা করে রান্নাঘরে, কিন্তু আমার রান্নাঘর করার সময় চিমনির চিন্তাভাবনা কোনো কিছু ছিল না, না মিস্ত্রিদের মাথায়।
মা, চিমনি মানে কি?
দেখবি গ্যাসের ওপরে থাকে তেল ধোয়া টোয়া সব কিছু ক্যাচ করার জন্য, যাতে ঘরের দেয়াল নষ্ট না হয়। তো হ্যাঁ, যেটা বলছিলাম, কথার মধ্যে কথা বলে বলতে বলিস কেন, কথার মধ্যে কথা ভুলে গেলাম, আর কিচ্ছু মনে পড়বে না আমার। কি যেন বলছিলাম, কোথায় যেন ছিলাম।
চিমনিতে।
হ্যাঁ, চিমনিতে বললে হয়ে গেল, একটা তো লাইন ছন্দ থাকে কথার, কথা বলতে বলতে কথার মধ্যে কথা বলিস কেন, শেষ হয়ে যাওয়ার পর তো কথা বলতে পারতিস। কি যেন বলছিলাম সব ভুলে গেছি আমি।
যাই হোক, তো মিস্ত্রিরা, আমাদের মিস্ত্রিদের মাথায় ছিল না, আমাদেরও মাথায় ছিল না। তো ওখানে আমার গ্যাসের গ্যাসের যে ওভেনটা, ওভেনের ওপরে জানলাটা অনেক বড় জানলা, অনেক লম্বা জানলা করা হয়ে গেছে। এবার জানলাটা যেখানে শেষ হয়েছে সেখানে যদি চিমনিটা লাগানো হয় তাহলে কোনো লাভই হবে না, মানে অনেক নিচে থাকবে আমার ওভেন, ধোঁয়া ক্যাচ করতে পারবে না। তো সব কিছু মিলিয়ে দেখেছে, ভালো করে দেখে টেকে বলেছে যে চিমনি কোনোভাবেই এখানে সম্ভব নয়, দেয়াল তুলতে হবে, গাঁথনি তুলতে হবে, নয়তো ওভেন নিয়ে অন্য কোনো দিকে চলে চলে যেতে হবে। ওইটা পূর্ব দিকে, পূর্ব দিকে মুখ করেই সবসময় রান্না করতে হয়। এই বাড়িতে নিয়ম আছে সবাই পূর্ব দিকে মুখ করেই রান্না করে। তো এখন আর কি করা যাবে, কিছু করার নেই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। তো চলো বন্ধুরা, আর চুড়িগুলো পরে কেমন লাগছে বলো। অনেক ভালো ভালো কমেন্ট পাই, আমার খুব ভালো লাগে। আর অনেকে কমেন্ট করেছো যে এত চুড়ি পরে কাজ করতে আমার অসুবিধা হয় না, যে না গো, আমার এই চুড়ির আওয়াজ, তারপরে আমার নুপুরের আওয়াজ, চুড়ির আওয়াজ, মানে এই ছমছম, তারপরে এই যে কনকন ছ্যান ছ্যান, এই টাইপের আওয়াজগুলো আমি আগাগোড়াই খুব পছন্দ করি। আমার দেখো এই চুড়ি পরে আমি সব কিছুই করছি, আমার কোনো রকম সমস্যা হচ্ছে না। রান্না বান্না, সেদিনকে রান্নাঘর পরিষ্কার, মানে কালকে রান্নাঘর পরিষ্কারের সময় অত কাজ ছিল, তবুও দেখো আমার এগুলো খুব ভালো লাগে আগাগোড়াই। পড়ি না, পড়তাম না এতদিন, এখন শ্রাবণ মাসে সবাই ট্রেন্ডিং চলছে, করছি। চলো টাটা, বাই বাই, আবার যেন কি দেখা পাই, টাটা।